কেউ যদি নবীর নাম শুনে কিন্তু একবারও দুরূদ পাঠ করল না, কমপক্ষে মজলিসে একবার দুরূদ পাঠ করা ওয়াজিব, একবার ওয়াজিব। আর বাকি যতবার নবীর নাম আসবে ততবার দুরূদ, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নেওয়া মুস্তাহাব। একবার দুরূদ পড়লে লাভ কার? হ্যাঁ, নবীর জন্য দুরূদ মানে নবীর জন্য দোয়া করলেন আপনি, তাই না? নবীর জন্য একবার দোয়া করলেন, আল্লাহর কয় গুণ রহমত আপনার আসলো? দশ গুণ। সাল্লাল্লাহু আলাইহি আসার কত লাভ! এক টাকা ইনকাম করে দশ টাকা পান, কোন হতভাগা আছেন যে আমি এক টাকা ব্যবসা করে দশ টাকা, এক টাকা পুঁজি লাগিয়ে দশ টাকা লাভ। এই ব্যবসা যদি সুযোগ পান সবাই সে ব্যবসা শুরু করে, দুনিয়ার ব্যবসা। এত দুনিয়া ভালো করে বোঝেন কিন্তু দিন বুঝলেন না। নবীর নাম আসছে, আমাদের দেশের বক্তারা হুজুরে পাক বলেছেন, নবীজি বলেছেন, নবী বলেছেন, অমুক বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার হাবিব বলেছেন। আরে আমার হাবিবের চাইতে বেশি গুরুত্বপূর্ণ সাল্লাল্লাহু আলাইহি, আমার হাবিব বলে আপনি দোয়া করলেন না, আমার প্রিয় বললেন, কিন্তু দোয়া কোথায় নবীর জন্য আপনার? হ্যাঁ, আর সালাতু সালামের দোয়া স্বয়ং আল্লাহ বলেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ভালো করে শুনেন জি, বেদাতি দুরূদ পড়ে কাজ হবে না, সুন্নতি দুরূদ যখন যখন নবীর নাম আসে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশ গুণ রহমত আল্লাহর পক্ষ থেকে নাযিল হবে। আর যদি একবারও না পড়েন, ফরজ ত্যাগ করেন, তাহলে বদদোয়া পেতে হবে কার? জিবরাইলের ওই আমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া আর জিবরাইলের বদদোয়া যে আল্লাহর রহমত থেকে দূর করুক। তৃতীয় ব্যক্তি কি হতভাগা? যে বাবা মাকে হ্যাঁ বার্ধক্য অবস্থায় পেয়েছে, বুড়ো বাবা মা, সত্তর আশি নব্বই বছর বয়সের বাবা মা অথবা অসুস্থ বাবা মা, অচল বাবা মাকে পেয়েছে, তারপর জান্নাত যেতে পারলো না, কারণ বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করলো, বেয়াদবি করলো, কষ্ট দিল, মানসিক শারীরিক আর্থিক কষ্ট দিল। আবার আল্লাহ যেন তাকে রহমত থেকে বিতাড়িত করেন। এই বদদোয়া কে দিয়েছেন? জিবরাইল আলাইহিস সালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আমিন। আল্লাহ জিবরাইলের দোয়া কবুল করুন, আল্লাহ যেন হেফাজত করেন। আল্লাহর হক আদায় করবেন রোজার মাধ্যমে, নবীর হক আদায় করবেন দুরূদ পাঠের মাধ্যমে, পিতামাতার হক আদায় করবেন, হ্যাঁ জি, তাদেরকে খুশি রাখার মাধ্যমে, যাতে খুশি হয়, যে প্রয়োজনগুলি হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। রোজার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিয়ত করা। নিয়ত করতে হবে না পড়তে হবে? নিয়ত করে কোথা থেকে আর পড়ে কোথা থেকে? একজন বলেন, করা হয় কোথা থেকে? করা হয় এখান থেকে। আর পড়া হয় কোথা থেকে? এখান থেকে। এখান থেকে পড়া সুন্নাত, মুস্তাহাব না বেদাত? বেদাত। আলহামদুলিল্লাহ জানছেন আপনি, যে জানেন না ভালো করে জেনে নেন, যারা জানেন না তাদেরকে জানিয়ে দেন। এখান থেকে যদি নিয়ত করেন তাহলে বেদাত, আর এখান থেকে নিয়ত করেন তাহলে সেটা ফরজ। ফরজ না করলে হবে না।
ধরেন রমজানের চাঁদ উঠে গেছে, পয়লা রমজান, আর আপনি জানতেই পারলেন না রমজান শুরু হয়েছে, হ্যাঁ, সুতরাং নিয়ত করেননি। কি নিয়তে শুয়েছেন আপনি, ঘুমিয়েছেন? যে শাবানের তিরিশ তারিখ মনে করে হয়তো, যেমন আগামীকালকে, আগামীকালকে আগামী রাত যে আসছে সেই রাতে আপনি জানতে পারলেন না যে রমজানের চাঁদ উঠেছে, আর আপনি এমনি শুয়ে গেলেন, নিয়ত করেননি রোজার, আর সাহারি খাওয়া হলো না, যেহেতু আপনার নিয়তই নাই। আর তারপরে সকালবেলা ফজরে উঠে সবাই বলছে মসজিদে যে আমরা তো রোজা রেখেছি, আপনি বলছেন আরে ভাই আমি তো সাহারি খাইনি। সাহারি খাওয়া সুন্নাত, কিন্তু আপনার নিয়ত করা কি ছিল? ফরজ ছিল। নিয়ত যেহেতু হয়নি, আপনার রোজা হবে না, রোজা হবে না। এই রোজা কাজা করতে হবে না, যদিও কিছু খাননি, এখনো বাসি পেটে আছেন আপনি, হ্যাঁ, শুধু উজু করে মসজিদে চলে গেছেন, কিন্তু নিয়ত করতে হবে ফজরের আগে, শুভ সাদেকের আগে, ফজরের আজানের আগে নিয়ত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, মাল্লাম ইউবাইয়িতি সিয়ামা ক্বাবলাল ফজর ফালা সিয়ামা, যেই ব্যক্তি ফজরের আগে, শুভ সাদেকের আগে নিয়ত করবে না তার রোজা হবে না। প্রতিদিন নিয়ত করতে হবে, প্রতিদিন নিয়তের নবায়ন করাটা ভালো, শুনে রাখেন। কিন্তু পহিলা রমজানে নিয়ত করে না যে আমি ত্রিশটি উনত্রিশটি গোটা রমজান রোজা রাখবো, এটাই যথেষ্ট। এটা কি? কারণ আপনার নিয়ত আছে, রমজান শুরু হয়ে গেছে, চাঁদ দেখা গেছে, আমি মুসলিম রোজা রাখবো, এই যে নিয়ত করে নিয়েছেন। তারপরে অনেকে আছেন, আমাদের দাম্মামে এক ভাই আছেন, এত ঘুম ভারী আর একাই রুমে থাকে, অ্যালার্ম লাগিয়ে উঠতে পারে না, স্পেশাল অ্যালার্ম লাগিয়ে উঠতে পারে না। তো এক রমজানে, যেহেতু আমার খুব খাস ছাত্র, অনেক পুরাতন, বিশ পঁচিশ বছরের ছাত্র, তো সে বলছে যে সাহেব এই বছরে মনে হয় নয় থেকে দশ দিন সাহারি খেতে পেয়েছি, আর বাকি রোজাগুলি বিনা সাহারিতে, তাও কষ্ট করে রোজা রেখেছে। ইমান কষ্ট করে রোজা, ওই যে এর সাথে খেয়ে বারোটা নটাতে খেয়ে দিয়ে শুয়েছে, ওই যে দিবসে রোজা রেখেছে। তাহলে যদি ধরেন অনেক দিন এমন হলো যে সাহারি খেতে পেলেন না, অসুবিধা নেই, কারণ পয়লা রমজান থেকে আপনার নিয়ত আছে গোটা রমজান আমি রোজা রাখবো। এই নিয়ত করা অন্তরের নিয়ত। নিয়ত মানে কি? নিয়তের শাব্দিক অর্থ কি? কে বলতে পারে? একটু হাত তোলেন তো। অন্তরের সংকল্প, ইচ্ছা। যেমন বলছেন আমার নিয়ত আছে ঈদটা দেশে গিয়ে করব, বলছেন না? মানে কি নামাই তো, হ্যাঁ, আন ওসাল্লিয়াল ঈদা ফি বাংলাদেশ বলেছেন নাকি? আরে তো নিয়ত, দুনিয়ার নিয়ত গুলো সব। আমার নিয়ত আছে আমি সৌদিতে ব্যবসা করব, আমার নিয়ত আছে আমি ইনভেস্টর হব। আপনি পড়েছেন নাওয়াইতু আন আকুনা মুস্তাসমিরান ফিল বাহরাইনে, বলেছেন নাকি? তাহলে দুনিয়ার নিয়ত এখানে হয়, এমনকি সমস্ত আমলেরও নিয়ত কি হয় এখানে হয়। শুধু বেদাতীদের নামাজের নিয়ত আর রোজার নিয়ত এখানে হয়। হ্যাঁ, নাওয়াইতু আন আসুমা গাদান, এটা পড়তে হবে। আর নামাজের নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাতা যুহরি ফরিদাতান লিল্লাহি মুতাওয়াজ্জিহান কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। কাবার দিকে মুখ করে তো মাথার উপরে কি সেটা বলবেন না? সাদা আছে না খোলা মাঠে পড়েছেন বলতে হবে না? পায়ের তলায় মাটি আছে না কার্পেট আছে বলতে হবে না? ডানে কি আছে বামে আছে বলতে হবে না? ভুল করে বলেন না ওইটা বেদাত, ওইটা বেদাত, তোমারটা কি? বুঝতে পারছেন না পারছেন না? বেদাত করবেন না, না হলে আমল বরবাদ হয়ে যাবে। জি, নিয়ত করতে হবে, এইখানে নিয়ত করতে হবে। আচ্ছা বলুন তো, শুধু নামাজ রোজা বাদে যাকাত আপনারা দিচ্ছেন যারা, কোনোদিন নিয়ত পড়েছেন? নয়তো যাকাতা লেতাজকিয়াতিল মালে, মালকে পাক পবিত্র করার জন্য ধন সম্পদকে জীবনে পড়েছেন? দান সাদকা করেছেন, কোনোদিন নিয়ত পড়েছেন? হ্যাঁ, এমনকি জিকির করেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কোন সময় জিকির করেছেন না? জিকিরের নিয়ত পড়েছেন? কারণ জিকির করা ইবাদত নয়, সুবহানাল্লাহ পড়া ইবাদত নয়, আলহামদুলিল্লাহ লা ইলাহা পড়া ইবাদত নয়। কেন নিয়ত পড়েন না? তো নিয়ত যদি পড়তে হয় তো সব আমলই পড়তে হবে, আর ছাড়তে হয় তো সব আমলই ছাড়তে হবে। আল্লাহ যেন সঠিক বুঝ দান করেন এবং ভালো আমলে তৌফিক দান করেন। এই বেদাতে আমল করে জান্নাত পাওয়া যাবে না, আল্লাহ হেফাজত করুন। নফল রোজার ক্ষেত্রে অসুবিধা, নফল রোজা দিনও নিয়ত করা যায়। ধরেন এখনো বাসি পেটে আছেন, আর সকাল আটটা দশটায় নাস্তা না করে চলো আজকে তো সোমবার রোজাটা রেখেই, আজকে বৃহস্পতি রোজাটা রেখেই, অসুবিধা নেই, জায়েজ আছে যতক্ষণ খাননি কিছু, পানাহার করেননি। কিন্তু ফরজ রোজার ক্ষেত্রে নিয়ত হ্যাঁ আপনার হইতে হবে কখন থেকেই? ফজরের আগে থেকে। এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে।